নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
চলুন আজ আমাদের রেসিপি পেঁয়াজি। পেঁয়াজ পেঁয়াজি বানাবো আজকে। এই যে পেঁয়াজ দেখুন, চলুন শুরু করি। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এবারে পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে লবণ দিয়ে দেব, কুচানো আদা দিয়ে দেব, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব।
বিষের জলে মাখানো হয়ে যায় পেঁয়াজের।
এই যে আমুকে দিদি।
দিয়ে দিয়েছো মুখে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হাসো, দেখিয়ে দাও, হাসিটা দেখিয়ে দাও যেটুকে কিরম করে হাসতে হয়।
না।
দেখাও একটু, তাহলে জোয়ান দেবো, দেখাও একটু আগে।
না।
এই যে জোয়ান দেবো, দেখো, হাসো হাসো। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো মাখানোর জন্য দেখো কতটা নরম হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কালো জিরে। দেখুন কিছুটা জোয়ান দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এখন আমি দিয়ে দেবো বেসন আর দিয়ে দিব চালের গুঁড়ো। এখন আমি সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। এখন এর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমি জেলে নিচ্ছি। কড়াই সাদা তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা মাখানোর জন্য আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। পেঁয়াজ থেকে যে জল বেরিয়েছে তাতেই আমার মাখানো হয়ে গেছে। দেখুন, এখন তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এখন বন্ধুরা এভাবে আমি সব পেঁয়াজগুলো ভেজে নেব।
এ নাও বৌমা, খেয়ে বলো কীরকম হয়েছে। হ্যাঁ,
খেতে খুব সুন্দর হয়েছে খাবারটা।
খেতে খুব সুন্দর,
পেঁয়াজের বড়া তো, পেঁয়াজের বড়া খেতে খুব সুন্দর লেগেছে। আপনারাও বাড়িতে করে খাবেন, ভালো লাগবে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
মাম্মা, আমি রং করছি, তুমি আমার দেখে দেখে পাকড়া করে করছো।
চলে আসো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দয়া করে। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।